আজ শ্রী শ্রী রামকৃষ্ণ ঝামাপুকুর সংঘের এই ভক্ত সম্মেলন, সেখানে উপস্থিত হতে পেরে আমি খুবই আনন্দিত। ধন্যবাদ জানাই রামকৃষ্ণ সংঘের কর্মকর্তা, বিশেষ করে অমিতবাবু এবং অন্যান্যদের। আর আজকে একটু আগেই মহারাজ শ্রীমৎ স্বামী জ্ঞানালোকানন্দজি মহারাজ তিনি বক্তব্য দিয়েছেন, আর তাকে আমার অসংখ্য কৃতজ্ঞতা এবং প্রণাম জানাচ্ছি, প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি স্বামী তত্ত্বসারানন্দজিকে। আপনারা একটু আগেই মূল্যবান বক্তব্য শুনেছেন এবং একটু পরেই আসছেন পূজ্যপাদ শ্রীমৎ স্বামী বলভদ্রানন্দজি মহারাজ, তাকেও আমার সশ্রদ্ধ প্রণাম নিবেদন করছি। এবং উপস্থিত ভক্তের সম্মেলনে সমস্ত ঠাকুরমা স্বামীজির ভক্তবৃন্দ যারা এই মুহূর্তে উপস্থিত আছেন এবং যারা অনলাইনেও আছেন, সকলকেই আমি প্রীতি শুভেচ্ছা এবং শ্রদ্ধা নমস্কার জানাই। আমরা কিছুক্ষণ ভগবানেরই লীলা চিন্তন, অর্থাৎ লীলাক্ষেত্র ঝামাপুকুর, ভগবান স্থূল শরীরে লীলা করেছিলেন, সেই ভগবানই সূক্ষ্ম শরীরেও তিনি লীলা করে চলেছেন। এই ঝামাপুকুর বিশেষ করে তার এই স্থূল শরীরে লীলাক্ষেত্র ঝামাপুকুর। একটু আগেই আমরা শুনলাম তত্ত্বসারানন্দজি মহারাজের বক্তব্যে যে আমরা যে অধিকারী, ঘন্টার পর ঘন্টা ওই নাক টিপে চোখ টিপে ধ্যান করার আমাদের সম্ভব নয়। পূজ্যপাদ শ্রীমৎ স্বামী বলভদ্রানন্দজি মহারাজ উপস্থিত হয়েছেন, মহারাজকে আমরা প্রণাম জানাচ্ছি। আপনারা হাত তুলে সকলেই প্রণাম জানান। যে কথা বলছিলাম একটু আগেই, তত্ত্বসারানন্দজি বললেন যে এই যুগে, আজকাল এই যুগে অন্নগত প্রাণ, সময় কম, অত ধ্যান টান করার সামর্থ্য আমাদের প্রায় অনেকেরই নেই, কারো হয়তো আছে, কারো কারো। তার থেকে এই ভগবানের লীলা চিন্তন, ভগবানের নাম গুণগান, সেটা অধিক সহজ এবং তার ফলও বেশি।
তাই সেই লীলা চিন্তন সেটিও ভগবানেরই অভিপ্রেত। ভগবান লীলা তিনি করে গেছেন ভক্তের মঙ্গলের জন্যে, কারণ ভগবানের প্রতিটি কার্যই ভক্তের মঙ্গলের জন্যে, তার কোনো কার্যই বৃথা তিনি করেননি। তাই এই যে লীলা ক্ষেত্র ঝামাপুকুর, তিনি এখানে লীলা করেছেন, সেটি আমরা জানি অনেকেই, যে কামারপুকুরের বাল্যলীলা, কিছুটা যৌবন লীলা, আর এই পূর্ণ যৌবন লীলা সেটি হলো এই ঝামাপুকুর তীর্থক্ষেত্র। 1853-য় তিনি এখানে আগমন করেছিলেন এই ঝামাপুকুর অঞ্চলেই। শোনা যায় রাধাকৃষ্ণ মন্দিরের কাছে যে দাদার টোল ছিল, রামকুমার চট্টোপাধ্যায়, তিনি তার আগেই এসেছেন, কয়েক বছর আগেই। দারিদ্রতার অভাবেই একরকম পিতার মৃত্যু হয়েছে। তারপরে তিনি এখানে যজন যাজন এবং পঠন পাঠনের উদ্দেশ্যেই এই ঝামাপুকুরে আগমন। তখনকার দিনে কলকাতার একটি ব্যবসা ক্ষেত্র, তাই তিনি এসেছিলেন। এবং পরবর্তী ক্ষেত্রে যখন মনে হলো যে প্রত্যেকের আয়ু নির্দিষ্ট, সকলকেই যেতে হবে, তাই পরবর্তী তার যে জেনারেশন, তার ভ্রাতৃসম, তার কনিষ্ঠ ভ্রাতা নাবালক, তাকে অন্তত একটা কিছু ব্যবস্থা করে দিয়ে যেতে হবে। সেই উদ্দেশ্যেই 1853-য় কামারপুকুর থেকে তাকে আকর্ষণ করে তাকে সেখান থেকে ছিনিয়ে নিয়ে তিনি চলে এসেছিলেন এই ঝামাপুকুরে। সেখানে যে সঙ্গী সাথী যারা ছিলেন তাদেরকে যেন একরকম বঞ্চিত করেই তাকে নিয়ে এসেছিলেন এই টোলেতে, ঝামাপুকুর অঞ্চলে। তা সেখানে ঠাকুরের যে লীলাক্ষেত্র, তিনি চেয়েছিলেন ভাইকে অন্তত কিছুটা শিক্ষিত করে নিজের পায়ে দাঁড় করিয়ে তিনি নিজের জীবনে যেন কিছুটা স্বস্তির নিস্তার ফেলবেন। সেই জন্যে যখন প্রথম প্রথম দেখলেন যে ভাই আনন্দেই রয়েছে, কিন্তু কামারপুকুরে যেভাবে জীবন তার কাটছিল, সেই সঙ্গী সাথী খেলাধুলা, সেটিও এখানেও তার যেন খুব সহজেই সবার সাথে তিনি মিশে গেলেন। প্রত্যেকটা ঘরে ঘরে তিনি সকলের আকর্ষণ হয়ে উঠলেন। এমনকি যার বাড়িতে যেদিন না যেতেন তার হয়তো মনে কষ্ট হতো।
ভগবানের আনন্দকে না চায়। তাই তিনি এইভাবেই ঘুরতে থাকলেন। আর যজন যাজন পঠন পাঠন, তাতে তার তো মনোনিবেশ ভালোই হয়েছিল। বিশেষ করে আমরা খুবই পরিচিত, আজকে আমরা যেখানে পবিত্র স্থানে দাঁড়িয়ে রয়েছি, দিগম্বর মিত্রের যে বাড়ি, ভগবান শ্রীধর নারায়ণ শ্রীধরের যে পূজা, সেই পূজা কাজে তিনি খুবই নিষ্ঠার সাথে আনন্দের সাথে পূজা করেছিলেন। এবং এখানের প্রত্যেকটা ধূলিকণা মহাপবিত্র তীর্থস্থান। এদিক দিয়ে সবই ঠিক ছিল, কিন্তু আরেকটি যেটা উদ্দেশ্য ছিল দাদার, তাকে একটু পড়াশোনা করা, সেইটিতে কিন্তু একই রকম। যেমন কামারপুকুর, সেই পাঠশালায় গিয়ে আমতলায় চলে যাওয়া, পড়াশোনায় তার গোলক ধাঁধা মাথা ঘুরে যেত। এখানেও তিনি পড়াশোনার দিকে একদম গেলেন না। তখন দাদা একদিন তো তাকে প্রথম প্রথম সহজভাবেই বলেছেন, তারপরে যখন তিনি একই রকমভাবে করে চলেছেন, একদিন একটু মৃদু ভৎসনা দিয়েছিলেন যে এরপর কি হবে তোর ভবিষ্যৎ, একটু লেখাপড়া শিখবি না? সেই ভৎসনায় তখন ঠাকুর উত্তর দিয়েছিলেন, দেখো দাদা, ওই চালকলা বাঁধা বিদ্যা শেখার জন্যে আমি আসি নাই, এখানেও আসি নাই। তাই চালকলা বাঁধা বিদ্যা তথাকথিত যে কলকাতা শিক্ষিত মানুষ, তারা জানতেন যে অনেক লেখাপড়া শিক্ষা, অনেক ডিগ্রি, এইটি হলো জীবনের উদ্দেশ্য। তাই ঠাকুর বললেন যে তোমাদের কলকাতা লোকের মতন নয়, আমি এসেছি এমন শিক্ষা দিতে এবং এমন শিক্ষা নিতে, সেই শিক্ষা, সেই বিদ্যা লাভই আমার উদ্দেশ্য এবং সেই বিদ্যা দান করাই হলো আমার উদ্দেশ্য। এইটি হলো ঠাকুরের প্রধান উদ্দেশ্য, যে তিনি সেই বিদ্যা লাভ করলেন, তিনি নিজে জীবনে প্রতিষ্ঠিত হলেন, তিনি তার মায়ের সাধনার দ্বারা, ব্যাকুলতার দ্বারা তিনি মাকে দর্শন পেলেন এবং তিনি পরবর্তী ক্ষেত্রে সেই বিদ্যা দ্বারে দ্বারে তিনি বিতরণ করে গেলেন। তিনি এখানে বিদ্যা লাভের পূর্বেই এই ঝামাপুকুর অঞ্চল, সেখানে তিনি 3 বছর 1853 থেকে 1856 পর্যন্ত এই সমস্ত জায়গায় বিভিন্ন বাড়িতে তাঁর আগমন, মানুষের মধ্যে তার যে প্রেম বিতরণ, সকলকে যে তার আনন্দ বিতরণ, সেটি করেছিলেন 1853 থেকে 56। এরপরেও আমরা দেখি, বিশেষ করে যখন তিনি সব কিছু তার জীবনের অর্জনের পর যখন ভক্তদের জন্যে তিনি তার যে অর্জিত সম্পদ, যেটি তিনি তার অর্জন করেছিলেন, সেটি বিতরণ করার জন্যে ছুটে এসেছেন, বিশেষ করে এই উত্তর কলকাতা এবং ঝামাপুকুর। তাই এই ঝামাপুকুর একটি মহাতীর্থস্থান। এই লীলা চিন্তন এখনও তিনি লীলা করে চলেছেন সূক্ষ্মভাবে, প্রতি মুহূর্তে প্রতি ক্ষণে। যে আমরা যত সেভাবে যদি আমরা তাকে ভাবতে পারি, তার স্মরণ করতে পারি যে তিনি সব সময় তিনি লীলা করছেন এবং আমাদের প্রতি মুহূর্তে সে শিক্ষা দিচ্ছেন, যেটি তার বিখ্যাত কথা, চাল কলা বাঁধা বিদ্যা বিদ্যা নয়, এইটি তিনি শিক্ষা দিয়েছিলেন। যেমন আমরা দেখি ভগবান কৃষ্ণ সেই কুরুক্ষেত্র যুদ্ধে অর্জুনকে তাকে যে জীবনের উদ্দেশ্য, সত্য কি, উদ্দেশ্য কি এবং কি করে সেই সত্যকে উপলব্ধি করা যায়, সেই উপদেশ দিয়েছিলেন জীবনের উদ্দেশ্য সম্বন্ধে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ এই ঝামাপুকুরে এসেই প্রথমেই বিশেষ করে তদানীন্তন কলকাতার শিক্ষিত মানুষ তাদের এই ভুল ভেঙেছিলেন। অবশ্য যাদের মধ্যে সেই সংস্কার ছিল, শুভ সংস্কার, কারণ সবাই ঠাকুরকে চিনতে পারেননি, পারা সম্ভবও নয়। আজকের দিনেও আমরা যদি ভাবি যে শ্রীরামকৃষ্ণ, মা সারদা, স্বামী সকলের কাছে কিন্তু একভাবে গ্রহণীয় নয়। যার মধ্যে যেমন ধারণ ক্ষমতা রয়েছে, গ্রহণ ক্ষমতা রয়েছে, সে সেভাবেই গ্রহণ করে চলেছে। তাই তখনও অনেক মানুষ চিনেছিলেন, আবার অনেক মানুষ চিনতে পারেননি। তাই যারা চিনেছিলেন তারা ভগবানের কাছে ছুটে এসেছেন, ভগবানের কৃপা পেয়েছেন। তাই প্রথমেই তিনি আমাদের হুঁশ করিয়ে দিয়েছিলেন যে জীবনের উদ্দেশ্য কী।
সে উদ্দেশ্য হলো আসল বিদ্যা, আসল শিক্ষা, যে শিক্ষায় আমাদের মানুষ করে, যে শিক্ষায় আমাদের সত্যকে উপলব্ধি করায়, সেটি হলো আসল শিক্ষা। সেই শিক্ষায় কিন্তু ঠাকুর শিক্ষিত হয়েছিলেন এবং তার কাছে যারা এসেছেন সকলকেই তিনি সেই শিক্ষা দান দিয়েছেন। আমাদেরও তাই তিনি প্রতি মুহূর্তে সেই শিক্ষা দিয়ে চলেছেন যে আমাদের জীবনের উদ্দেশ্য কী, আমাদের করণীয় কী, আমাদের কর্তব্য কী। শুধু চালকলা বাঁধা বিদ্যা শিক্ষাই কিন্তু আমাদের শিক্ষা নয়। কতগুলি ডিগ্রি, কতগুলি কলেজের ডিগ্রি নিলাম, চাকরি করলাম, বড় বড় গাড়িতে চললাম, অনেক উপার্জন করলাম, কিন্তু মনুষ্যত্বহীন হয়ে, যদি মনুষ্যত্ব না থাকে, বিবেক যদি না থাকে, তাহলে এই বিদ্যাগুলোর সব অবিদ্যা। তাই ঠাকুর বললেন, আমি সেই বিদ্যাই শিখতে চাই যে বিদ্যা দিয়ে আমার যথার্থ স্বরূপকে জানতে পারি, আমি যে যথার্থ যে আমার উদ্দেশ্য, মনুষ্যত্ব, মানুষের যা স্বরূপ, সেই স্বরূপকে যাতে উপলব্ধি করতে পারি। আমাদের এই লীলাক্ষেত্রে ঠাকুর শ্রীরামকৃষ্ণ তিনি লীলা করে চলেছেন, আজও লীলা করছেন। যারাই তাকে অনুধ্যান করবেন, স্মরণ করবেন, এই লীলা চিন্তন মাধ্যম দিয়ে ঠাকুর তাদের বুদ্ধির প্রকাশ করবেন। ক্রমে কালে কালে এই লীলা চিন্তনের মাধ্যমেই আমরা কিন্তু শ্রীরামকৃষ্ণের স্বরূপ, শ্রীরামকৃষ্ণর প্রতি যে ভালোবাসা এবং তিনি যে কে আর আমরা কে, এটি আমরা উপলব্ধি করতে পারব। আজকে যে সাধক আগামী দিনে সে সিদ্ধ হতে পারবে এই লীলা চিন্তনের দ্বারা। ঠাকুর বারবার বলেছেন, আমাকে যে চিন্তা করবে সে আমার সত্তা পাবে। তাই সেই চিন্তা, সেই লীলা চিন্তন, এটি আমাদের কাছে একটি সহজ উপায় যে ঠাকুর কিভাবে তিনি এই সমস্ত তীর্থস্থানে লীলা করে চলেছেন, তার স্মরণ মননের মাধ্যমে আমরা যদি লীলা চিন্তনের দ্বারাই আমরা কিন্তু আমাদের জীবনকে সার্থক করতে পারি। ঠাকুরকে চিন্তা করা মানে ঠাকুরের যে বাণী, সেই শ্রীরামকৃষ্ণ কথামৃত, সেটিও এই অঞ্চলেই, যেখান থেকে কথামৃতের উৎপত্তি সবাই জানেন মাস্টারমশাইয়ের মাধ্যম দিয়ে। তো সেই লীলাক্ষেত্র ঝামাপুকুর, এই অঞ্চলটি সমস্তটি একটি মহাতীর্থস্থান।
কথামৃতের কথা অমৃত সমান। ঠাকুরের একটি বাণী যদি আমরা এক একদিন ধ্যান করতে থাকি, লীলা চিন্তন করতে থাকি, তাতেই আমাদের মন শুদ্ধ হয়ে যাবে। ঠাকুর বলছেন যে পিতার সম্পত্তি পুত্র পায়। তাই যদি সত্যিই আমরা ভাবি তিনি আমাদের পিতা মাতা, তাহলে আমরা তার যে সম্পত্তি, ভগবানের সম্পত্তি, শ্রীরামকৃষ্ণের সম্পত্তি, তিনি ছিলেন ত্যাগের বাদশাহ। ত্যাগই হলো তার প্রধান সম্পত্তি। সেই ত্যাগই হলো আমাদের জীবনের উদ্দেশ্য। ত্যাগেতেই একমাত্র শান্তি। ত্যাগে নৈকেন অমৃতত্ব মানুষু। ভোগে শান্তি নেই। যে যেখানেই থাকুন, সংসার, অরণ্য, সন্ন্যাস, ত্যাগ ছাড়া জীবনে শান্তি নেই। প্রতিটি মুহূর্তে যে যত আমরা ত্যাগ করতে পারবো তত শান্তি। তাই এই যে ত্যাগে, অর্থাৎ ঠাকুরের ভাষায় যে অনাসক্তি, ত্যাগ মানে অনাসক্তি, সম্পূর্ণরূপে অনাসক্তি, কোনোতেই আসক্তি না থাকা, সেটি হলো ত্যাগ। ঠাকুরের জীবনে সেটি তার প্রতিটি তার রক্তের মধ্যে লোমকূপে লোমকূপে ত্যাগের প্রতিষ্ঠিত। তিনি অজান্তেও তিনি কিছু গ্রহণ করতে, অজান্তেও তিনি মা তাকে সব সময় ধরেছিলেন। শম্ভু মল্লিকের বাড়ি থেকে, বাগান থেকে যখন আপেল নিয়ে যাচ্ছেন, তিনি রাস্তা খুঁজে পাচ্ছেন না, মা তাকে ধরে আছেন। তাই ত্যাগ হলো তার মজ্জায় মজ্জায়। তাই এই আমাদের যদি শান্তি পেতে চাই, যদি আনন্দ পেতে চাই, তাহলে আমাদের প্রতি মুহূর্তে এই ঠাকুরের যে উপদেশ, ঠাকুরের আদর্শ, ঠাকুরকে জীবনের উদ্দেশ্য করে আমরা যদি সংসার যাত্রা করতে পারি, তাহলে আমরা অনায়াসে এই সুখ দুঃখ কষ্ট এ থেকে উদ্ধার হতে পারব। ভগবানের নামে সমস্ত দুঃখকে অতিক্রম করা যায়। দুঃখ আসবে, শোক আসবে, কিন্তু হতাশ হব না। এটি ভগবানের উপদেশ যে ভগবানকে ডাকলে, ভগবানের নাম করলে যে কষ্ট হবে না, দুঃখ হবে না তা নয়, কিন্তু আসবে, কিন্তু অনায়াসে আমাদের অতিক্রম করতে পারবো।
মহাভারতে আমরা পাই ভীষ্মদেব সরসজ্জায় শুয়ে আছেন, কাঁদছেন। পাণ্ডবরা বলছে অর্জুন কৃষ্ণকে যে পিতামহ ভীষ্ম, যিনি এত বড় জ্ঞানী, তিনিও মৃত্যু যন্ত্রণায় কাঁদছেন। তখন বলছেন যে তোমরা জিজ্ঞেস করে দেখো। কৃষ্ণ ভগবান বললেন, তোমরা একটু জিজ্ঞেস করো না কেন কাঁদছে। তখন ভীষ্মদেবকে জিজ্ঞাসা করায় বললেন, ভীষ্মদেব বললেন, কৃষ্ণ তুমি ভালো করেই জানো আমি কেন কাঁদছি, আমি কেন কাঁদছি তুমি ভালো করেই জানো যে আমি মৃত্যু যন্ত্রণায় কাঁদছি না, আমি শুধু এটাই ভেবে কাঁদছি যে ভগবানের কার্য এখনও আমি বুঝতে পারলাম না। যিনি স্বয়ং ভগবান পঞ্চপাণ্ডবদের সাথে সাথে রয়েছেন, সর্বক্ষণ রয়েছেন, তা সত্ত্বেও তাদের এত দুঃখ, এত বিপদ, এত কষ্ট, তাই তোমার কার্য আমি বুঝতে পারলাম না। তাই ভগবানকে ধরলে, ভগবানের নাম করলে যে আমাদের কষ্ট হবে না, দুঃখ হবে না, আমার কিছু বিপদ হবে না, এটি কিন্তু সঠিক নয়। যে যতই ভগবানকে ডাকুক, দুঃখ কষ্ট এটা ধর্ম, এটা আসবে, কিন্তু আমি কিন্তু হতাশ হয়ে যাব না, আমি কিন্তু ভগবানকে ধরে থাকব। এই অবস্থাতেও যে ভগবানকে ধরে থাকবে, পাণ্ডবরা জানতো এত দুঃখ কষ্ট বিপদ সব হয়েছে, কিন্তু ভগবানকে কখনো ছাড়েননি। সেটাই আমাদের সংসারে যতই দুঃখ কষ্ট আসুক, আসবে, কিন্তু ভগবানকে ধরে থাকতে হবে, তাহলে অনায়াসে আমরা এগুলি ওভারকাম করতে পারবো। এই জন্যেই আমরা এই সমস্ত যে সৎসঙ্গ, সৎ প্রসঙ্গ, সৎ কথা বিভিন্নভাবে বিভিন্ন সময়ে আমরা এই ভগবানের নাম করার উদ্দেশ্যই আমাদের এই ভক্ত সম্মেলন। ভগবানের কথা বারবার আমাদের শুনতে হয়, কারণ না আমরা বারবারই ভুলে যাই। আমরা যতবার শুনবো, তার আজকে যদি 1 ঘন্টা শুনি, হয়তো আবার 10 দিন ভুলে যাব। তাই যত বেশি শুনতে পারবো তত আমাদের মনে থাকবে। সেই জন্যই এইরকম বারবার বারবার আমাদের শুনতে হয়। ঠাকুর তো বলেই গেছেন যে দিব্যব্রত আসে না, ও আচ্ছা, ঠাকুর তাই বারবার বলেছেন যে হৃদয় একটু গালাগালি দিল যে তুমি একই কথা বারবার কেন বলছো। তখন ঠাকুর বলছেন যে এক কথা আমি বারবার বলবো, তোর কিরে শালা। অর্থাৎ ঠাকুর জানতেন যে বারবার বারবার বললেই তবে এটি মানুষের মনে ঢোকে। তাই আজকে এই ভক্ত সম্মেলন যত শুনবো আমরা, ততই আমরা সমৃদ্ধ হব, উপকৃত হব, আনন্দিত হব।
আজকে পূজ্যপাদ মহারাজ শ্রীমৎ স্বামী বলভদ্রানন্দ মহারাজের চরণে প্রণাম নিবেদন করি, স্বামী জ্ঞানলোকানন্দজি মহারাজের চরণে প্রণাম নিবেদন করি এবং তত্ত্বসারানন্দজি মহারাজকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে সমস্ত ভক্তমণ্ডলীকে আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও শ্রদ্ধা জানিয়ে শেষ করলাম। নমস্কার।
প্রত্যহ আমরা নিজেদের মতো জীবন ধারণ করে চলার চেষ্টা করি। এই জন্য আমরা অনেক সময় বিপদের সম্মুখীন হয়ে পড়ি। বিপদে পড়লেই আমাদের মনে হয় ঈশ্বরের জন্য, আর ভালো কিছু হলেই মনে হয় আমার ভালো কাজের জন্য। কিন্তু সেই ভাবনাটা সম্পূর্ণ মিথ্যে। সেই ভুলটিকে ঠিক করে দেওয়ার জন্যই আমরা শুনে নেব প্রাত্যহিক জীবনে ঠাকুরমা স্বামীজির প্রভাব। আলোচনা করবেন পরম পূজনীয় শ্রীমৎ স্বামী বলভদ্রানন্দজি মহারাজ, সাধারণ সম্পাদক Belur Math. ওনাকে রীতি অনুযায়ী।